Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
মন্ত্রী মাননীয় স্নেহাশিস চক্রবর্তী, মাননীয় অরিন্দম গুইন, মাননীয় অপর্ণা পাত্র।
25 বিশ্বকাপ খোখো প্রতিযোগিতার আসর বসেছিল 13 থেকে 19শে জানুয়ারি দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। পুরুষ ও মহিলা বিভাগে দুই বিভাগে খেলা হয়। দুই বিভাগে বিশ্বকাপ জয় করে ভারত।
আপনারা জোরে হাততালি দেবেন। এই সেই মুহূর্ত যার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন, সেই চুঁচুড়া বিধানসভা উৎসব, যার শুভ সূচনা হচ্ছে।
পুরুষদের বিভাগে 20টি দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। চারটি গ্রুপের খেলা হয়েছিল। ভারতের গ্রুপে ছিল নেপাল, পেরু, ব্রাজিল, ভুটান ছাড়াও অন্যান্য গ্রুপে ছিল South Africa, Ghana, Australia, Netherlands, Sri Lanka, Korea, England, Germany, Malaysia, কোরিয়ার মতো দেশ ছিল।
জোরে হাততালি।
একদম ঘরের ছেলে সুমন বর্মন বাংলা তথা হুগলি জেলার চুঁচুড়া মিলনপল্লীর বাসিন্দা বিশ্বকাপ প্রতিযোগিতায় হয়ে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে।
হাততালি থেমে যাচ্ছে কেন?
পাড়ার ঘরের ছেলে খেলতে যাচ্ছে, টিভির সামনে বসে দেখছে সুমনের বন্ধু বান্ধবরা, পাড়ার প্রতিবেশীরা।
চলতে থাকুন, যতক্ষণ প্রদীপ জ্বলবে ততক্ষণ হাততালি চলবে।
চূড়ান্ত পর্যায়ে খেলার দিন শীতকে উপেক্ষা করে খোলা আকাশের নিচে মিলনপল্লী বাঘাযতীন ময়দানে বড় স্ক্রিনে প্রজেক্টে খেলা দেখছে সবাই। ভারত বিশ্বকাপ জিততে উল্লাসে ফেটে পড়ে সুমনের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা।
আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই যে চুঁচুড়া বিধানসভাকে নিয়ে একটা তথ্যচিত্র, সেই তথ্যচিত্র তৈরি করা হয়েছে।
কি বলছে সুমনের বন্ধু বান্ধবরা শুনুন। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
সেই তথ্যচিত্র আজকের এই অনুষ্ঠান মঞ্চে শুভ উদ্বোধন হবে। চুঁচুড়া বিধানসভা, ওই তো ল্যাপটপ সামনে রয়েছে, এই রাজীব।
বিল প্রেসিডেন্টের সিগনেচার লাগে, অ্যাসেন্ট দিতে হয়, সেটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের কাছে পেন্ডিং রয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে কি কেন্দ্রীয় সরকার চাইছেন না যে কোনো মহিলা ধর্ষিতা হয়ে খুন হলে তার ডেথ পেনাল্টি হবে না? তাহলে কি এটাই কেন্দ্রীয় সরকারের বক্তব্য? আমরা একটা পরিষ্কার উত্তর চাই, আমরা একটা পরিষ্কার উত্তর চাই। আপনারা নতুন আইন নিয়ে এলেন, ইন্ডিয়ান পেনাল কোডের বদলে অন্য আইন নিয়ে এলেন, কই তাতে তো আপনারা এটা প্রেসক্রাইব করলেন না। মহিলারা কেন অত্যাচারিত হবে? আর যদি হয়ে থাকে তাহলে তার পানিশমেন্টটা হবে না, এটাই তো বক্তব্য। কেন এটা হবে? তো রাজ্য অ্যাপিল করেছে, আগামী দিনে দেখা যাক। কিন্তু কেন্দ্রীয় সরকারের সিবিআই মনোভাব কিন্তু অসৎ উদ্দেশ্য প্রণোদিত। আমি শুনলাম সিপিএম এর এক সাংসদ বলেছেন, আইনজীবী সাংসদ বলেছেন ডেথ পেনাল্টি তিনি বিরুদ্ধে। খুব ভালো কথা, থাকতেই পারে। তা আজকে মুখ খুললেন কেন? ধনঞ্জয় যখন ফাঁসি হয়েছিল আপনাদের জমানায়, তখন আপনি কেন বললেন না ডেথ পেনাল্টি হওয়া উচিত নয়? কেন বললেন না?
কেন? বাঁকুড়া জেলার গ্রামের গরিব ছেলে বলে? বাহ, কি নীতি আদর্শ আপনাদের! আপনারা বলুন, পরিষ্কারভাবে বলুন সিপিএম পার্টি থেকে যে মহিলাদের ধর্ষণ করে খুন করলে কোনো ডেথ পেনাল্টি আমরা নেব না। বলুন। ঘোমটা নিচে নাচবেন না, নাচলে পুরোপুরি নাচুন, নাহলে ঘোমটা তুলে দিন। বলতে হবে। আমি আরেকটি কথা এখন প্রায় সব মিটিংয়েই বলছি, সেটা হচ্ছে, এটা আমার ইদানিং 5-7 দিন ধরে আমি বলছি, এবার আমি বলবো, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখতে পাচ্ছি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মেয়েদের অনেক পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আমরা ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, ওমেন এম্পাওয়ারমেন্টটা কি? ওমেন এম্পাওয়ারমেন্টটা কি? একটা জিন্সের প্যান্ট পরে গগলস পরে ছবি দিয়ে দিলাম, তাহলে কি ওমেন এম্পাওয়ারমেন্ট হয়ে যাবে? ওমেন এম্পাওয়ারমেন্টের ক্রিস্টালটা কি? ওমেন এম্পাওয়ারমেন্টের ক্রিস্টাল, ওমেন এম্পাওয়ারমেন্ট তখনই সার্থক হবে যখন ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি মহিলাদের আসবে, তখনই আসবে। ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি চাই, ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি। তাই আমি প্রতিটি মেয়ের কাছে, যারা আছে স্টুডেন্ট, আমার অনেক ছোট, তারা আমার মেয়ের চেয়েও ছোট, আমি প্রত্যেকটি জায়গায় বলছি যে তোমরা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করো, তারপর কিন্তু বিয়ে করবে, তার আগে বিয়ে নয়। হাততালি আপনারা দিচ্ছেন, আমার খুব ভালো লাগছে, কিন্তু আপনারা তো গার্জেন, আপনাদেরও উচিত কোনো মেয়েকে জোর করা নয় যতক্ষণ পর্যন্ত সে তার নিজের পায়ে দাঁড়ায়। আর আমি আমার কনস্টিটিউয়েন্সিতে বলে দিয়েছি, কোনো মেয়েকে যদি কেউ জোর করে বিয়ে দিতে যায়, বাবা মা নিজের পায়ে দাঁড়ানোর আগে আমাকে একটু বলবে, আমি তারপর ব্যবস্থা করবো। মেয়েদের নিজের পায়ে দাঁড়াতে হবে। আমারই কনস্টিটিউয়েন্সিতে আমারই কোনো একজনকার কাছে একটা ফোন এসেছিল, যে তাকে ফোন করে বলছে, কাকু আমার বাবা জোর করে বিয়ে দিচ্ছে, আমি পড়াশোনা করতে চাই। সে আমাকে জানানোর পর আমি বললাম যে থানাকে বল যেতে ইন্টারফেয়ার করতে, এবং সেটা হয়েছে।
গত 3 দিন আগে ওয়াকফের জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিং আমাদের এখানে হয়েছে। 31 জন এমপি রিপ্রেজেন্টেটিভ, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের এমপিরা এসেছে। সেখানে মুসলিম মহিলারা অ্যাপিয়ার করেছে এবং আমি নিজে খুব খুশি, আমি না সবাই মিলে এই কথা বলেছি, মুসলিম মহিলারা যে কত শিক্ষিত হয়েছে, তাদের ইন্টেলিজেন্সের লেভেল যে কোন জায়গায় গেছে, আমরা দেখে খুব খুশি হয়েছি। এবং জেপিসির সব মেম্বাররাই মোটামুটি বলে গেল যে পশ্চিমবাংলার মতো মুসলিম মহিলা এত শিক্ষিত, এত চিন্তাশীল আমরা কোথাও কখনো দেখিনি। ভালো লাগে, ভালো লাগে। মেয়েদের পড়তে হবে এবং মেয়েদের দাঁড়াতে হবে, নিজের পায়ে রোজগার করতে হবে, একদম পরিষ্কার কথা। আর বাচ্চা বাচ্চা যদি কেউ মেয়ে থাকে এখানে, তাই বন্ধু হিসেবে একটা অ্যাডভাইস দিয়ে যায়, এখন থেকে প্রেম টেম করো না, ভালো ছেলে পাবে না। ওই কলেজে পড়তে পড়তে প্রেম টেম করলে না আলুওয়ালা কচুওয়ালা এইসব ছেলে পাবে, আর নিজের পায়ে দাঁড়িয়ে প্রেম করলে তখন দেখবে ভালো ছেলে পাবে। অনেকের হয়তো ভালো লাগবে না কথাটা, কিন্তু কথাটা সত্যি। ফেসবুক টেসবুক করে সময় নষ্ট করে, বেশি সময় নষ্ট করলে চলবে না, পড়াশুনো করতে হবে। You have to read, তোমাকে দাঁড়াতে হবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, দাঁড়াতে হবে। পড়াশোনা ছাড়া কিচ্ছু হয় না। পশ্চিমবাংলার মতো এত স্কিল লেবার আপনি ভারতবর্ষে কোথাও খুঁজে পাবেন না। এবং পশ্চিমবাংলার স্কিল লেবাররা বিদেশে সবচেয়ে বেশি কাজ করে, আনস্কিল লেবার অনেক বেশি। কালকে আমি খেলা দেখছিলাম, সৌরভ গাঙ্গুলির পাশে সৌরভের সঙ্গে বসে আমি খেলা দেখছি। সৌরভ আমাকে বলল, জানো তো দাদা, পশ্চিমবাংলা এত ট্যালেন্টে আছে, এত ট্যালেন্টেড প্লেয়ার আছে, ভারতবর্ষে কোথাও নেই। এবং সেই ট্যালেন্টেড প্লেয়াররা কিন্তু বাইরে গিয়ে খেলছে। কারণ ওর বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের বাইরে ভারতীয় এত প্লেয়ার আছে, এত ট্যালেন্টেড প্লেয়ার আছে, যে ভারতবর্ষে যে ন্যাশনাল টিম আছে না, তার সঙ্গে খেলার জন্য ভারতবর্ষে যে আরেকটা ন্যাশনাল টিম দাঁড়িয়ে আছে। তো we are having our talent, ট্যালেন্টটাকে utilise করতে হবে আর ট্যালেন্টেড হতে হবে। যদিও এটা মেলা, চুঁচুড়াতে তো অনেকদিন পর এলাম, তবু আমার বলার বক্তব্য হচ্ছে মহিলাদের কাছে, মেয়েদের কাছে, প্লিজ পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াও। Life has become so much complicated, you do not know. আর জীবনে যদি দাঁড়াও, আমার খুব খারাপ লাগে। আজও পর্যন্ত একটা সকালে একটি মেয়ে এসছে আমার কাছে চেম্বারে, 4 বছর মাত্র বিয়ে হয়েছে, ছেলে হয়েছে, হাজবেন্ড ছেড়ে চলে গিয়েছে, শিক্ষিত মেয়ে। আমরা তুই পড়াশোনা করনি কেন? বলো বাবা জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল। ভাবুন তো এবার মেয়েটার কি হবে, বাচ্চাটার কি হবে, কত কোর্টে লড়াই করবে? কোর্টে লড়াই করার চেয়ে বড় কথা হচ্ছে কতদিন লড়াই করবে। এই বাচ্চাটা তো বড় করে মানুষ করতে হবে না, সে অর্থটা কোথা থেকে আসবে? It has become very complicated. যত দেখছি তত খারাপ লাগছে, প্রফেশনালি দেখছি খারাপ লাগছে, রাজনীতি দেখছি খারাপ লাগছে। আমারও তো বয়স হয়েছে, প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছে। তাই বাংলার মেয়েদের কাছে আমার একটাই বক্তব্য, পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াও আগে, তারপর অন্য কথা ভাববে। আর ভবিষ্যৎ, মেয়েদের ভবিষ্যৎ কিন্তু অনেক ব্রাইট। রিজার্ভেশন দেখেছেন, এমপি এমএলএ রিজার্ভেশন 33% করে দিয়েছে এমপি এমএলএ রিজার্ভেশন। মমতাদি ক্ষমতায় আসার পর পঞ্চায়েতে 50% রিজার্ভেশন করেছে। আজকে দেখবেন মিউনিসিপ্যালিটি পঞ্চায়েতে কত মেম্বার হয়েছে, তারা 50% মহিলা। এবং ভারতবর্ষের ভবিষ্যৎ নির্ভর করছে মহিলাদের উপর। মহিলারাই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে। এদেশে 49.5 হচ্ছে মহিলা, 50.5 হচ্ছে পুরুষ। এটা সবসময় মাথায় রাখবেন। এটা মাথায় রেখে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ালে না।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্য আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করবো। নিচে ক্লিক দুটো।